আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা ভাইয়াদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে অনেক ভাইরা আমাদেরকে বলতেছেন যে ভাইয়া আপনি সবসময় কিন্তু আমাদের যে মাস্টার কপি যে প্রোডাক্টগুলো আছে ওগুলো ভিডিও করেন, তো একবার একটা অরিজিনাল প্রোডাক্টের ভিডিও দেন আমাদেরকে। তো আজকে দেখেন, আজকে হচ্ছে আমরা কিছু অরিজিনাল ব্র্যান্ডের ক্রস ব্যাগ নিয়ে আসছি এবং এই পাশে হচ্ছে কিছু ট্রাভেল ব্যাগ নিয়ে আসছি। আমরা ট্রাভেল থেকে শুরু করে ভার্সিটি, অফিস বা যেই কোনো পারপাসে এগুলো ইউজ করতে পারবেন। তো ফার্স্টে বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে একটা ওয়েস্ট ব্যাগ দিয়ে। এটা হচ্ছে যারা চাচ্ছেন যে সাইড ব্যাগ হিসেবে আপনি ক্যারি করবেন তাদের জন্য এই ব্যাগটা নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে অরিজিনাল Arctic Hunter ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আমি আগে প্রোডাক্টের কোড বলে দিই। প্রোডাক্টের কোড হচ্ছে Y B double zero five one eight. যারা চাচ্ছেন যে এইটার যে ওয়েবসাইটের যে অফিসিয়াল প্রাইসটা জানার জন্য চাইলে এই কোড নাম্বারটা সার্চ দিলে যেই কোনো প্রোডাক্ট আছে যেইটা দেখাবো কোড নাম্বার হবে, আপনি চাইলে সার্চ করলে এগুলোর অরিজিনাল যে ওয়েবসাইটের প্রাইসটা আছে আপনারা জানতে পারবেন। তো আমি দেখাই, এটা হচ্ছে যারা চাচ্ছেন যে ক্রস বডি ব্যাগ হিসাবে নেবেন কিন্তু হচ্ছে আপনার সাইড ব্যাগ হিসাবে নেবেন, এগুলাকে আপনার এভাবে সাইড ব্যাগ হিসাবে নেবেন। আসলে আমি পড়তে পারি নাই, আমি দেখাই একবার এটাকে। যখন আপনার সাইড ব্যাগ হিসেবে এভাবে নেবেন, এভাবে নেবেন বা ক্রস করে নেবেন, নিতে পারবেন এগুলাকে চাইলে। এটা তো ইনটেক প্রোডাক্ট, আমি খুলে দেখাতে পারতেছি না। আমি আপনাকে এগুলোর চেম্বারগুলো দেখাই, সামনে আসেন। এখানে হচ্ছে ফার্স্টে একটা আপনার ঢাকনা সহ চেম্বার পাচ্ছেন, এই যে এটা খুলতে পারবেন এখান থেকে ঢাকনা সহ চেম্বার পাচ্ছেন। এখানে কিন্তু আপনার কলমের অপশন পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার কলমের অপশন পাচ্ছেন বা অনেকগুলা কাগজের অপশন পাচ্ছেন। এখানে হচ্ছে চাবি হোল্ডার, কি হোল্ডার পাচ্ছেন আপনি, এবং মাঝখানে একটা মেইন চেম্বার পাচ্ছেন। মেইন চেম্বারের ভিতরে কিন্তু সুপার সফট এবং কোয়ালিটির একটা লেদার বা একটা কাপড় বলতে পারেন, কাপড় পাচ্ছেন। এবং ভিতরে হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কাপড় পাচ্ছেন। এখানে কিন্তু ব্র্যান্ডিং সহ সবই পাবেন আপনারা, সবগুলা কোয়ালিটি পাবেন। এবং ভিতরে আরেকটা এটার যে জিপারটা এই যে এরকম একটা পাচ্ছেন, দেখেন খুবই কোয়ালিটিফুল। এবং মডেল নাম্বারটা কিন্তু বলে দিছি, প্রাইসটা বলে দিব। প্রাইস হচ্ছে আজকের জন্য এটার প্রাইস শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস রাখতেছি আমরা। তাহলে আপনারা ওয়েবসাইট ভিজিট করে এগুলোর প্রাইস জানতে পারবেন। মডেল নাম্বার বলে দিছি, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস রাখবো আজকের জন্য। আচ্ছা, এখন দেখা হচ্ছে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনারা মাল্টি পারপাসে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনারা দুইভাবে ক্যারি করতে পারবেন। একটা হচ্ছে আপনারা ক্রস বডি হিসেবে সামনে নিতে পারবেন, আর আরেকটা হচ্ছে এটাকে চাইলে আপনার কোমরের ভিতরে এভাবে আপনারা নিয়ে নিতে পারবেন, কোমর ব্যাগ হিসেবে নিতে পারবেন। মানে আপনারা এটা বেশিরভাগ বাইকার ভাইরা আমাদের কাছ থেকে এটা পারচেজ করেন। এটা হচ্ছে দুইভাবে ক্যারি করা যায়। আমি সামনে আসেন, আগে ফার্স্টে মডেলটা দেখাই। এটার মডেল হচ্ছে Y triple zero two zero. এটা এই যে দেখেন Y triple zero two zero. এই মডেলটা সার্চ করলে ক্রোম ব্রাউজারে এটার প্রাইসটা পাবেন আপনারা। তো আমি এটার প্রাইসটা আগে উল্লেখ করি, তারপর ডিটেলস বলে দিব। এটার প্রাইস হচ্ছে আমাদের প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস। যাদের লাগবে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। সামনে আসেন, আমি ডিটেলস দেখাই। ফার্স্টে হচ্ছে এখানে খুব বড় করে একটা সুন্দর একটা ব্র্যান্ডিং পাবেন আপনারা। পরে হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা জিপার পাচ্ছেন। জিপারটা খুললে দেখেন ভিতরে কি কি পাচ্ছেন।
সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় পাচ্ছেন, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, ওনাদের ব্র্যান্ডিংয়ের বলেন সব দিকে আপনারা কোয়ালিটিফুল পাবেন। তারপরে হচ্ছে পিছনে একটা পাবেন, এটা হচ্ছে একবারে ফুল রাউন্ড খোলার অপশন হবে আপনারা, এখানে লাস্ট পর্যন্ত এটা চেন হবে, এই যে খুলতে পারবেন। এবার মোটামুটি অনেক স্পেস পাচ্ছেন এটাতে আপনারা। ভিতরে কিন্তু সুপার সফট একটা কাপড় পাচ্ছেন এবং ব্র্যান্ডিং পেয়ে যাবেন, অরিজিনাল প্রোডাক্টের ব্র্যান্ডিং পাবেন আপনারা দেখেন। আচ্ছা, এটা লাস্টলি হচ্ছে পিছনে একটা পাচ্ছেন। এগুলো কিন্তু এই ব্যাগটার প্রতিটা চেন কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পাচ্ছেন আপনার, প্রতিটা চেন। এটা খুললে পিছনে একটা অপশন পাচ্ছেন, তিনটা অপশন। প্রাইস কিন্তু আমি ফার্স্টেই বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস। যাদের লাগবে ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে আমরা দেখাবো যারা একটু বড়োর ভিতরে চাচ্ছেন যে ভাই আমার একটু বড় প্রয়োজন, আমি সবসময় টাকা পয়সা থেকে শুরু করে আমার ফোন বলেন পাওয়ার ব্যাংক অনেক কিছু ক্যারি করতে হয়, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার একটু বড় সাইজের ভিতরে আর্টিক হান্ড্রেড ব্র্যান্ডের একটা মডেল। দেখেন কতটা সুন্দর লাগে যখন এটা আপনি সামনে নেবেন। এবং এই ব্যাগের কিন্তু একটা বিশেষ ব্যাপার হচ্ছে এটা একবার ফুল রাউন্ড খোলা যায়। এটা এই যে দেখেন, আমি সামনে আসেন ভাইয়া দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেনে পাচ্ছেন আপনার। চেন কিন্তু একবার দেখাই যাবে না যে আপনার আছে কিনা চেনটা। এটা খুললে এই যে সম্পূর্ণ খুলতে পারবেন। খুললে ভিতরে যে আপনার অপশনটা, এটা চাইলে আপনারা একেবারে ট্রলির মতন, ট্রলি ব্যাগের মতন এভাবে খুলে ফেলতে পারবেন আপনারা। দেখেন ট্রলির ব্যাগের মতন খুলে ফেলতে পারবেন। এখানে আপনার ট্যাব রাখতে পারবেন, আপনার সুপার সফট একটা কাপড় দেওয়া আছে, ট্যাব বা ফোন রাখতে পারবেন। এবং ব্যাক সাইডে এটার একটা এক্সট্রা অপশন আছে, চাইতে আপনি বা ছোটোখাটো জিনিস ক্যারি করতে পারেন। এবং প্রত্যেকটা জায়গায় আপনারা এটার কিন্তু ব্র্যান্ডিং পাবেন। আচ্ছা, এটার মডেলটা বলা হয়নি, মডেলটা দেখাই। এটার মডেলটা হচ্ছে আপনার X B double zero one two one. দেখেন এটার মডেলটা, আমাদের প্রাইস বলে দেই এবং আপনারা চাইলে ওয়েবসাইটের প্রাইসও জানতে পারবেন মডেল অনুযায়ী। এটা আমাদের প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস। যাদের লাগবে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তারপর দেখা হচ্ছে লাস্ট একটা ক্রস বডি ব্যাগের মডেল। এইটা হচ্ছে যারা চাচ্ছেন যে মানে একটু ফ্যাশনেবল এবং প্লাস হচ্ছে একটু সাইজে বড়, তাদের জন্য এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট আমার মতে। এটার মডেলটাকে ফার্স্টে বলে দেই। মডেল হচ্ছে আপনার X B double zero one one three. এটা এটা হচ্ছে ফোল্ডিং মডেল বলি আমরা এটাকে। সামনে আসেন, এখানে হচ্ছে খুব সুন্দর একটা ব্র্যান্ডিং পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে একটা সুন্দর লোগো। এইটাকে আপনাকে আমি যেটা বলি ফোল্ডিং যেটা বললাম, ফার্স্ট আগে চেম্বারগুলো দেখাই। এখানে হচ্ছে একটা চেম্বার পাচ্ছেন আপনারা, এখানে একটা চেম্বার পাচ্ছেন কলম বলেন আপনার পাওয়ার ব্যাংক রাখার জন্য। তারপরে হচ্ছে একটা মেইন চেম্বার পাচ্ছেন আপনারা, এই যে মেইনটা মেইনটা পাচ্ছেন এখানে। তারপরে হচ্ছে এখানে একটা চাবির হোল্ডার পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার ফোন বলেন ট্যাব বলেন রাখার অপশন পাচ্ছেন। এবং যেটা আমি বললাম এটা হচ্ছে ফোল্ডিং। এই যে দেখেন এটা খুলতে পারবেন। এই যে খুললে এটা কিন্তু আপনার মোটামুটি তিন থেকে সাড়ে তিন ইঞ্চি বড় হবে। দেখেন এটা কিন্তু আপনার বড় হয়। চাইলে আপনারা এই ফোল্ডিং জিনিসটাকে অনেক পারপাসে ইউজ করতে পারবেন। আপনার টাকা পয়সা বলেন অনেক কিছু নেওয়া লাগে, এই জিনিসটা কিন্তু আপনার অনেক কাজে দিবে আশা করতেছি। এবং ব্যাক সাইডে কিন্তু এটা দুইটা অপশন আরও আছে আপনার এক্সট্রা অপশন। এখানে হচ্ছে একটা হিডেন চেম্বার আপনার ফোন বা আপনার কার্ড টার্ড রাখার জন্য, আর এবং এক্সট্রা হ্যান্ডেলও একটা চেন পাচ্ছেন আপনারা। একটা ব্যাগে যে এতগুলো অপশন হয় সেটা আপনি ব্র্যান্ডের ব্যাগই পাবেন। কোডটা কিন্তু বলে দিছি, এটার প্রাইসও বলে দিব, ভিডিও বেশি লং হয়ে যাবে। আমাদের প্রাইস হচ্ছে এইটার দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস। যাদের লাগবে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। দুই হাজার পঞ্চাশ টাকা রাখবো এইটা।
তারপরে শুরু করবো হচ্ছে এই মডেলটা দিয়ে। এটা হচ্ছে সুপার ফাইভের একটা মডেল, দেখেন সুপার ফাইভ লেখা আছে এখানে। এটার আমি আগে কোডটা বলি, তারপর সব বলে দিব। সামনে আসেন, এই যে দেখেন এটা হচ্ছে সুপার ফাইভ নং হচ্ছে F B double zero five one four. এই মডেল নাম্বারটা আপনারা লিখে সার্চ করলে ক্রোম ব্রাউজারে এটা প্রাইস পেয়ে যাবেন। এবং এটা কী কী থাকছে আমি দেখাই ভাইয়া, সামনে আসেন। এই যে এইগুলাকে যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফ্যাব্রিকে থাকছে, আপনারা একেবারে অরিজিনাল থাকছে এগুলো। সামনে একটা আপনার চেন জিপার পাচ্ছেন সামনে একটা, তারপরে হচ্ছে আপনার পাচ্ছেন একটা মিডল, একটা মিডল পাচ্ছেন। এই যে মিডলের ভিতরে কিন্তু অনেকগুলো অপশন দেখেন, অনেকগুলো অপশন পাচ্ছেন। আর আরেকটা পাচ্ছেন হচ্ছে মেইন, এটা হচ্ছে মেইনটা, মেইনটার ভিতরটা দেখাই। মেইনে হচ্ছে আপনার এখানে অপশন প্লাস হচ্ছে সুপার সফট সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় থাকছে, যাতে আপনি আপনার ল্যাপটপ বলেন আপনার ছোটোখাটো ট্যাব রাখতে পারবেন আপনি এখানে। এবং ব্যাক সাইডটা থাকছে হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই কোয়ালিটিফুল একটা ফোমিং থাকছে দেখেন ব্যাক সাইডটা। এবং ব্র্যান্ডিং পাচ্ছেন আপনারা এটার এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন। তো এটার প্রাইসটাও বলে দিব, এটাও আমাদের রেগুলার এটার মতন প্রাইস থাকবে, শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যাদের লাগবে ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো হচ্ছে আমাদের থাম্বনেলের আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে গোল্ডেন ওলফ ব্র্যান্ডের একটা, গোল্ডেন ওলফ ব্র্যান্ডের। এটার মডেলটা আমি দেখাই, সামনে আসেন ভাইয়া। এই যে দেখেন এটার মডেলটা হচ্ছে আপনার G B double zero three seven eight, model number হচ্ছে এইটা। এটা হচ্ছে বিশেষ করে ভার্সিটি বা অফিসিয়ালি যে বাইরে আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা অপশন। আমি দেখাই, এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে একটা ব্র্যান্ডিং পাচ্ছেন, সামনে আসেন ভাইয়া দেখাই। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা ছোট একটা জিপার পাচ্ছেন, একেবারে লাস্ট পর্যন্ত এটা জিপারটা পাচ্ছেন আপনারা। এবং এইটার যে মেইন চেম্বার, মেইন চেম্বারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কতগুলো অপশন পাচ্ছেন আপনারা একটা চেম্বারে। এখানে হচ্ছে আপনার ট্যাব ল্যাপটপ সব রাখতে পারবেন, এখানে আপনার ফাংশন অনেকগুলো আছে, এখানে অপশন, এখানে হচ্ছে পাওয়ার ব্যাংক ইউএসবি জ্যাক পাচ্ছেন আপনারা। এবং পিছনে একটা পাচ্ছেন, সেটা হচ্ছে স্পেশালি, মানে শুধুমাত্র স্পেশালি ল্যাপটপের জন্য অপশন, এটা স্পেশাল ল্যাপটপের অপশন, এটা শুধুমাত্র ল্যাপটপ রাখতে পারবেন, আপনার ছোটোখাটো ডকুমেন্টারি রাখতে পারবেন এখানে। এবং ব্যাক সাইডটা থাকছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কতটা সফট এবং কতটা কোয়ালিটিফুল ব্যাগ। এখন প্রাইস কিন্তু বলছি আমরা, আচ্ছা সরি প্রাইস বলি নাই, প্রাইস কিন্তু ওইটাগুলোর মতন সেম রাখবো আজকের জন্য, শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা রাখবো। আপনারা এই কোডগুলো যাচাই করলে ক্রোম ব্রাউজার এগুলোর প্রাইস পেয়ে যাবেন। প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এটা সাইড করি, তারপরে দেখা হচ্ছে আর্টিক হান্টারের এই মডেলটা। মডেল নাম্বার আগে উল্লেখ করে, মডেল নাম্বারটা হচ্ছে B double zero three eight seven, একটু মুছে গেছে তাও আপনারা দেখে নেবেন, B double zero three eight seven এটার মডেল। আগে ফার্স্টে লুকটা দেখাই, কতটা সুন্দর লুকে আপনারা ব্যাগটা পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা লুক। ফার্স্টে কি কি পাচ্ছেন আমি দেখাই, সামনে আসেন ভাইয়া। সামনে হচ্ছে এই একটা চেন পাচ্ছেন, তারপরে হচ্ছে মিডলে একটা চেন পাচ্ছেন, এই যে মিডলে একটা চেন পাচ্ছেন, এই যে মিডল একটা চেন, এখানে হচ্ছে আপনার চাবির জন্য একটা হোল্ডার আছে, চাবি হোল্ডার পাচ্ছেন আপনারা এখানে একটা চাবি হোল্ডার, এখানে চাইলে আপনি এটাকে খুলে ফেলতে পারবেন বা ইয়া করতে পারেন, চাবি হোল্ডার। এখানে হচ্ছে আপনার ট্যাবের জন্য বা ল্যাপটপের জন্য স্পেশাল একটা অপশন দেওয়া আছে, এখানে কলমের অপশন পাচ্ছেন। আর এখানে হচ্ছে মেইন অপশন, এটার এটার চেম্বার তিনটাই। এখানে হচ্ছে মেইন অপশন, মেইন অপশনও কিন্তু আপনি অপশন পাচ্ছেন ল্যাপটপের জন্য, ট্যাবের জন্য, সব কিছু অপশন, প্লাস হচ্ছে ইউএসবি। আর উপরেও কিন্তু অপশন, মানে অনেক অপশন এটাতে আপনি অনেক অপশন পাচ্ছেন। এখন থেকে যেগুলো দেখাবো তিনটা প্রোডাক্ট, এগুলোর প্রাইস একটু বেশি হবে। এগুলোর প্রাইস হচ্ছে আমাদের প্রাইস উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস এই মডেলটার প্রাইস। তারপর এইটারই সাথে যে ভাই ভাই মডেল যেটা আমরা বলি, ওইটা আমি দেখাই। এটার মডেল নাম্বারটা বলে দিই, সামনে আসেন ফার্স্টে। এটা হচ্ছে আপনার G B double zero three double eight. আগে এটা ছিল হচ্ছে সাতাশি, এটা হচ্ছে অষ্টআশি, দুইটা দুই মডেল আমি দেখাই। এটা এটার ভিতরে কি কি পাচ্ছেন সামনে দেখাই। এখানে হচ্ছে ব্র্যান্ডিং পাচ্ছেন খুব সুন্দর করে, এখানেও ব্র্যান্ডিং পাচ্ছেন, এটা খুলতে পারবেন, সামনে আসেন ভাইয়া দেখাই। এটা হচ্ছে সামনে একটা চেন জিপার পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পাচ্ছেন আপনারা। এবং তারপরে হচ্ছে একটা মিডল পাচ্ছেন আপনারা, তারপর হচ্ছে একটা মিডল, এখানেও কিন্তু ওই ব্যাগটার মতন সেম পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার ট্যাব রাখার জন্য একটা অপশন পাচ্ছেন, এখানে হচ্ছে কলমের পাওয়ার ব্যাংকের অপশন, এখানে হচ্ছে চাবি হোল্ডার। তারপরে হচ্ছে এইটাতে আবার ওইটার মতন না, এটাতে আবার তিনটা, এটাতে এটা হচ্ছে আপনি এখানে একটা, এটা হচ্ছে মেইনটা, এখানে হচ্ছে আপনি ইউএসবি প্লাস হচ্ছে হেডফোন জ্যাক পাচ্ছেন, এখানে হচ্ছে অপশন পাচ্ছেন অনেকগুলা। তারপরে হচ্ছে ব্যাক সাইডে স্পেশাল একবারে সুপার স্পেশাল একটা ট্যাব প্লাস হচ্ছে ল্যাপটপ রাখার অপশন, আপনারা হিউজ অপশন পাচ্ছেন। প্রাইস কিন্তু ওইটার মতন সেম প্রাইস, উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এইগুলার। লাস্ট প্রোডাক্টে চলে আসছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট সেলিং এবং মোস্ট রিকোয়েস্টেড একটা মডেল। যারা হচ্ছে শুধুমাত্র ট্রাভেলিংয়ের জন্য নেবেন তাদের জন্য এই মডেলটা আমরা সবসময় সাজেস্ট করতেছি। এটা হচ্ছে ফোল্ডিং প্রোডাক্ট, যেটা আমরা বলি ট্রাভেলের জন্য সবচেয়ে বেস্ট। সামনে আসেন ভাইয়া, এই যে দেখেন এটার মডেলটা বলি B double zero three five zero, এটার মডেলটা। তো এইটার আমি অপশনগুলো দেখাই, এটার জন্য কিন্তু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এটা কিন্তু হিউজ অপশন, আপনি একটার থেকে একটা অপশন আপনার একটু কষ্ট করে দেখতে হবে। সামনে আসেন, আমি ফার্স্টের থেকে শুরু করি। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চেন পাচ্ছেন এখানে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেন। তারপর হচ্ছে এখানে আরেকটা চেন পাচ্ছেন, দুইটা। তারপর এটার যে মেইন চেনটা, মেইন চেনটা আমি খুলে দেখাই। এই যে এটা হচ্ছে মেইন চেন। মেইন চেন খুললে কতগুলো অপশন আমি দেখাই। এখানে হচ্ছে আপনি সিকিউর চেম্বার পাচ্ছেন, একটা সিকিউর চেম্বার, এখানে কলমের জন্য, এখানে পাওয়ার ব্যাংক বা ফোন, এখানে আপনার ট্যাব বা ল্যাপটপ রাখতে পারবেন, এখানে অপশন পাচ্ছেন এইটা। তারপর হচ্ছে এইটার যে মানে সিকিউর যে এগুলা কি বলে সাপোর্ট, এগুলা সাপোর্টগুলো দেওয়া হয়েছে, সাপোর্টগুলো আমি খুলে দেখাই। একটু তাড়াহুড়া করতেছি কারণ ভিডিও অনেক লং হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস বার দেওয়া আছে, চাইলে আপনারা এখানে অ্যাড্রেস রাখতে পারবেন। আসলে আমার নখ ছোট তো দেখাতে পারতেছি, আচ্ছা থাকে, এটা দেখানো লাগবে না। ফোল্ডিংটা করে দেখাই। ফোল্ডিং করার আগে একটা অপশন দেখাই, যেটা হচ্ছে সবার মানে কাঙ্ক্ষিত, এই অপশনটার জন্য সবার চাহিদা। এটা হচ্ছে এই যে মাঝখানে দেখেন, এখান থেকে যখন আপনি এটা খুলবেন মাঝখানের অপশনটা, এখান থেকে খুললে এটা সম্পূর্ণ পুরা খোলা যায়, একেবারে রাউন্ড খোলা যায়। ভিতরে হচ্ছে বাইকার ভাইয়াদের জন্য স্পেশাল একটা ওয়াটারপ্রুফ একটা ব্যাগ দেওয়া আছে, এটাতে আপনার গাড়ির কাগজপত্র বলেন সবকিছু রাখতে পারবেন এটাতে। এবং এটার যে অপশনটা, এই যে এটা একেবারে ট্যুরের জন্য বা ট্রাভেলের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, আমি যেটা বারবার বলতেছি। এই যে দেখেন এখানে একটা অপশন, এই অপশনটা আপনি তখন কাজে লাগাতে পারবেন যখন আপনি এই ফোল্ডিংটা খুলবেন। আপনি আমি ফোল্ডিংটা খুলে দেখাই একবার, মানে অপশন আর অপশন এই ব্যাগটাতে যখন আপনি ফোল্ডিংটা খুলবেন তখন এখানে একটা স্পেশাল একটা চেম্বার তৈরি হবে আপনার জন্য। এখানে চাইলে যে দেখেন আমি ক্রস বডি ব্যাগটা ঢুকিয়ে ফেলতে পারবো, একসাথে কয়টা ঢুকাবো বলেন, ক্রস বডি ব্যাগটা ঢুকায় ফেলতে পারবো, ঢুকায়া আমি এটাকে লাগাই দিতে পারবো। আমি এখানে চাইলে এটাকে দেখেন লাগাই দিলাম, ব্যাগটা ব্যাগের শেপে আছে। এবং ব্যাক সাইডে ব্যাক সাইডে হচ্ছে আরেকটা আপনার অপশন, এটা হচ্ছে সুপার সফট এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এটা ল্যাপটপ প্লাস হচ্ছে একটা ট্যাব চেম্বার পাচ্ছেন আপনি অপশন। এবং এইটাকে যারা চাচ্ছেন যে ভাইয়া আমার এইভাবে নিতে অনেক মানে প্রবলেম হবে আমি নিব না, তাদের জন্য আরেকটা অপশন হচ্ছে, সামনে আসেন ভাই একটু দেখাই। এখানে একটা ফুক আছে, এখানে একটা এটা খুললে এই ব্যাগগুলো আপনারা চাইলে এভাবে খুলে ব্যাগটাকে খুলে আপনারা পিছনে দিয়ে দিতে পারবেন, এটাকে এটা খুলে পিছনে দিয়ে দিতে পারবেন এবং লাগাই দিলে এটাকে আপনার অফিসিয়াল ব্যাগ যেটা আমরা বলি অফিসিয়াল ব্যাগ, অফিসিয়াল ব্যাগ হিসেবে আপনাকে এটাকে ক্যারি করতে পারবেন আপনারা। এবং এই ব্যাগের হ্যান্ডেলেও কিন্তু একটা চেন দেওয়া আছে, যেটাতে আপনারা আপনাদের স্পেশাল ডকুমেন্ট বলেন বা কার্ড রাখতে পারবেন। তো এইটার সব কিছু দেখানো শেষ। এটার প্রাইসটা বলে দেই, এটা প্রাইসটা হচ্ছে আমাদের সবসময়কার রেগুলার প্রাইস
চৌত্রিশশো টাকা থাকছে প্রাইস, তিন হাজার চারশো টাকা থাকছে।
পছন্দ হয়েছে ভিডিওর ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা আমাদের যেই কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এই পর্যন্ত।